এবার মন্দিরে চোরের হাত সাফাই। এক সপ্তাহের ভেতরে দু দুবার কালী মন্দিরে চোরের হানা। আতঙ্ক সহ পুলিশের ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন গ্রামবাসীরা। ঘটনাটি সংঘটিত হয়েছে ধর্মনগর থানাধীন কামেশ্বর কালী মন্দিরে। ঘটনার বিবরণে জানা গেছে, গতকাল রাতে ফের একবার উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর থানাধীন কামেশ্বর কালী মন্দিরে চুরির ঘটনা সংঘটিত হয়েছে। শুক্রবার সকালে প্রতিদিনের মতো মন্দিরে পুরোহিত রূপক ভট্টাচার্য মন্দিরে পুজো দিতে আসলে দেখতে পান যে মন্দিরের মূল ফটকের তালা ভাঙা এবং দরজা খোলা অবস্থায় রয়েছে। তড়িঘড়ি মন্দির কমিটিকে জানালে তারা ঘটনাস্থলে ছুটে এসে ধর্মনগর থানায় খবর দেন। মন্দির কমিটির সদস্যরা জানিয়েছেন, চোরের দল কালী মন্দিরের ভেতরে থেকে প্রণামীর টাকা চুরি করে নিয়ে গেছে। সাথে কালী মায়ের রূপোর কিছু অলংকার সহ মূল্যবান সামগ্রী চুরি করে নিয়ে যায়। মন্দির কমিটির সদস্যরা আরো জানিয়েছেন, গত 2-3 দিন পূর্বেও নাকি মন্দিরে এরকম চুরিকাণ্ড সংঘটিত হয়েছিল। বৃহস্পতিবার রাতে আবারও চুরিকাণ্ড সংঘটিত হয়েছে। তাই তারা এই ধরনের ঘটনার তীব্র নিন্দা জানিয়ে ঘটনার সুষ্ঠু বিচারের দাবি জানিয়েছেন। সাথে স্থানীয় থানার পুলিশের ভূমিকা নিয়েও তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন জনগণ। যদিও ঘটনার অনেক সময় পর পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে একটি চুরির মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। স্থানীয় থানার পুলিশ এখনো পূর্বের চুরির মামলারও কোনো কুলকিনারা করতে পারেনি। তার উপর আবারও গতকাল চুরিকাণ্ড সংঘটিত হলো মন্দিরে। আগের ঘটনার তদন্ত শেষ হওয়ার আগেই আবারও চুরিকাণ্ড সংঘটিত হয়, নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছে।
আজকে আমরা কামেশ্বর কালী মন্দিরে আবার চুরি হয়েছে। গত 2-3 দিন আগে সামনে প্রণামী বাক্স যেটা আছিল, এটাও চুরি হয়েছিল, তখন থানাত কল করা হয়েছিল। আর আজকে খুব সকাল আমাদের পুরোহিত রূপক ভট্টাচার্য যখন মন্দিরে নিত্যদিনের মতন আয়, আওয়ার পরে দেখা গেছে যে মন্দিরের দরজা ভাঙ্গা, তালা ভাঙ্গা এবং একশো ব্লেড না কি সম্ভবত কি হাতিয়ার দিয়ে দরজার গ্রিল টিল সব ভাঙ্গা। তো তৎক্ষণাৎ আমি সেক্রেটারি আমারে ফোন করছে, আমি সবাইরে, আমার যারা যারা মেম্বার সবাইরে কল করছি এবং গ্রুপে মেসেজ দিচ্ছি। আওয়ার পরে দেখি যে আমাদের কালী মন্দিরে, মাতার মন্দিরের ভিতরে অনেক জিনিসপত্র এলোমেলো চুরি হয়েছে। তো আমরা অত্র এলাকার প্রধান, উপপ্রধান সবাইরে কল করছি, থানাতে কল করছি। তো থানা এখনো আইছে না, থানা আইব। তো আমরা মন্দিরের ভিতর দেখলাম, প্রধানের সম্মুখে প্রধানরে দাঁড়া করে, প্রধানের ইয়েতে নিয়ে দেখলাম থানার ভিতরে। তো দেখার পর দেখা যায় মাতার নুপুর এবং অন্যান্য জিনিসপত্র চুরি গেছে। তো আমরা সুষ্ঠু বিচার চাই ধর্মনগর থানার কাছে যে নিত্যদিন আমাদের এই হিন্দু সনাতন ধর্মের উপরে আঘাত এবং আমাদের মন্দিরের উপরে আঘাত হইতাছে, আমাদের মন্দিরে আরো কত মন্দিরে হইতাছে। তো আমরা এটা সুষ্ঠু বিচার চাইতাছি প্রশাসনের কাছে, যাতে এরকম বারবার হয় না। আমাদের এটা ধর্মের উপরে আঘাত, আমরা সবাই দুঃখিত এবং মর্মাহত আমাদের এই ঘটনা নিয়ে।